আপনি ভাবছেন গাড়ি চালানো শিখব, তবে সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি পুরোটা দেখতে হবে। ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হবে, আগেই বলে দিলাম। যদি বিরক্তিবোধ আপনার মধ্যে আসে তবে কিন্তু আপনি গাড়ি চালানো শিখতে পারবেন না। কারণ গাড়ি চালানো শেখার যদি আপনার মনে ইচ্ছা থাকে, যদি পারফেক্টলি আপনি গাড়ি চালানো শিখতে চান, তো একদম সব কিছুই আপনাকে আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ প্রতিটা জিনিস দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। আপনি যদি এই ভিডিওটা দেখার পরে যে কোনো গাড়িতে চেপে যান, তো সেই গাড়িটাকে ইজি ড্রাইভ করে দেবেন, মানুষকে অবাক করে দিতে পারবেন। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা একটু সময় দিয়ে ধৈর্য দিয়ে দেখুন, তবেই কিন্তু আপনি সম্পূর্ণভাবে গাড়ি চালানো শিখতে পারবেন। কারণ গাড়ি চালানোর অনেক ভিডিও আপনি এই ইউটিউব চ্যানেলে পাবেন। অলরেডি আমার চ্যানেলেই অনেক ভিডিও দেওয়া আছে, যার মধ্যে পুরো ডিটেলস কিন্তু যে কোনো একটা ভিডিওতে দেওয়া নেই। তো আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্যই তৈরি করছি, যাতে এই ভিডিওটা থেকে গাড়ি চালানোর সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যান, শেখার যেটা সঠিক নিয়ম সেটা কিভাবে আপনি কমপ্লিট করবেন। তো গাইজ, তার জন্য আপনাকে ফার্স্ট টাইম যেটা করতে হবে, এই যে সামনে এখন যে গাড়িটা আমি নিয়ে এসেছি, এই গাড়িটা দিয়ে আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো কিভাবে গাড়ি চালানো শিখতে হয়। তো যে গাড়িটা আপনি সামনে এখন দেখতে পাচ্ছেন, এই গাড়িটার দরজাটা প্রথমে আমি খুলে নিই। দরজাটাকে খুলে নেওয়ার পরে এখন আমি সিটে বসে গেলাম। আমার যেটা ড্রাইভিং সিট, সেই সিটটা আমি বসে গেলাম। আমি যে নিয়মগুলোকে একদম আমার মতো করে করছি, সেই নিয়মগুলোকে সেম আপনাকে করতে হবে। তাহলে কিন্তু আপনার যদি কোনো রকম নলেজ না থেকে থাকে গাড়ি সম্বন্ধে, তো আপনি কিন্তু ইজি গাড়ি চালানো শিখতে পারবেন। আর যারা কিন্তু বাইক চালাতে পারেন, অর্থাৎ মোটরসাইকেল, তারা কিন্তু খুব সহজেই শিখে নেবেন ব্যাপারটা। বাইক বা চার চাকা কেউ চালাতে জানেন না, এইরকম ব্যক্তি যদি কেউ থেকে থাকেন, তাহলে তার পক্ষে একটু টাফ হবে, কারণ একটু বুঝে নিতে হবে তাকে, কিন্তু একটু ভালোভাবে বুঝে শিখে নিতে হবে, তারপরে আপনাকে গাড়িটাকে গড়াতে হবে। কারণ গাড়ি চালানো শেখার ইচ্ছা সকলের থাকে, কিন্তু সাহসটা সকলের মনে হয় না, এবং সবাই একটা চার চাকা গাড়ি নিজের করে পেয়ে যায় না, তার জন্য চালা শেখাটাও হয় না। অনেকে কি করে, টাকা দিয়ে ড্রাইভিং শিখতে যায়, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা মান্থলি দেয়, তারপরে একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে মোটামুটি একটা ড্রাইভিং শিখে আসে। তো যে ড্রাইভিংটা আপনি মোটামুটি শিখে আসেন, তো সেই ড্রাইভিংটা আজ ইউটিউবে আপনি শিখতে পারবেন, তাতে তো কোনো টাকা আপনাকে খরচ করতে হবে না। কিন্তু আপনি যদি প্র্যাকটিক্যালি একদম রানিং থাকেন, মানে একটা গাড়ি নিয়ে যদি প্র্যাকটিক্যালি চালাতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যে একটা ড্রাইভার হয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু যদি কিছুদিন শিখে আবার যদি আপনি সেটার উপরে কালচার না করেন, তাহলে কিন্তু অনেকটাই ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যখন আপনি পারফেক্টলি একটা ড্রাইভার হয়ে যাবেন, তারপরে যদি আপনাকে পাঁচ বছর পরেও একটা গাড়ি দেওয়া হয়, তাহলে কিন্তু আপনি ড্রাইভ করে দেবেন। কিন্তু ড্রাইভ করার আগে আপনাকে ভিডিওটা একদম স্কিপ না করে লাস্ট অবধি পুরোটা দেখতে হবে। সিটটায় বসার পরে এই যে নিচের দিকে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে এখন আমি যেটা তুলে হাতে করে ইয়ে করছি, ওঠানামা করছি, এটাকে ওপরের দিকে আপনাকে তুলে নিতে হবে। ওপরের দিকে তুলে নেওয়ার পরে একটু সিটটাকে দেখবেন পিছনের দিকে ঠেলেন তাহলে পিছিয়ে যাবে, এবং একটু আগে সামনের দিকে ঠেললে অর্থাৎ স্টিয়ারিংয়ের দিকে ঠেললে দেখেন সামনের দিকে যাবে। তাহলে সামনে পিছনে যখন সিটটা যাচ্ছে তাহলে আপনাকে সিটটাকে অ্যাডজাস্ট করতে হবে। সিটটাকে অ্যাডজাস্ট না করে গাড়ি চালালে আপনার কিন্তু কখনোই গাড়ি চালানোটা সাকসেস হবে না। তো গাইজ, এর জন্য আপনাকে একটা কথা বলে রাখি, এই সিটটা যদি আপনি অ্যাডজাস্ট না করেন তাহলে গাড়ির যেটা clutch, brake, accelerator, steering, gear, এই জিনিসগুলোকে আপনাকে কন্ট্রোল করতে হবে। আর এই জিনিসগুলোকে কন্ট্রোল আপনি করতে পারবেন তখনই যখন আপনার সিটটা অ্যাডজাস্ট থাকবে। একদম সহজভাবে আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, তবেই কিন্তু এই সিটটাকেও আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। সিটটাকে আগে অ্যাডজাস্ট করে নিন। অ্যাডজাস্ট হয়েছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন, এটা বোঝার জন্য একটা প্রসেস আছে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং শিখিয়ে দিচ্ছি। এই প্রসেসটাকে অ্যাপ্লাই করুন, দেখুন আপনিও আপনার সিটটাকে খুব সহজভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। তো এই যে এখন আমি আমার সিটটাকে এই যে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এখন দেখুন এই যে স্টিয়ারিংটা দেখছেন, এই স্টিয়ারিং থেকে আমার সিটের যে ডিফারেন্স, মানে স্টিয়ারিং আমি বসে থাকার পরে আমার পায়ের ওপরে দেখুন, পায়ের ওপরে আমি আঙুলটা ভরছি, কতটা আঙুল ঢুকছে, চার আঙুল ঢুকছে। চার আঙুল স্টিয়ারিংয়ের সঙ্গে আমার পায়ের যে গ্যাপ তার মধ্যে ডিফারেন্স থাকতে হবে, তবেই কিন্তু আমার সিটটা অ্যাডজাস্ট হবে। এবার সিটটা আমার অ্যাডজাস্ট হয়েছে কিনা আরও ভালোভাবে বোঝার জন্য আমি এই যে ক্লাচটায় পা দিচ্ছি, দেখুন এই যে ক্লাচটায় পা দিলাম, ক্লাচটায় পা দেওয়ার পর আবার ব্রেকটায় পা দিলাম, ব্রেকটায় পা দেওয়ার পরে অ্যাক্সেলেটারে পা দিলাম, এরপরে স্টিয়ারিংটাকে ঠিকভাবে আমি ধরলাম। তো দেখুন সব জিনিসগুলো আমি খুব সহজভাবে ধরতে পারছি এবং ব্যবহার করতে পারছি। তার মানে কিন্তু আমার সিটটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার সিট অ্যাডজাস্ট হয়ে গেল, সব কিছু আমি কন্ট্রোল করতে পারছি, তার মানে কিন্তু আমি এখন ড্রাইভ করার জন্য প্রস্তুত। তো ড্রাইভ করার জন্য যখন আমি প্রস্তুত হয়ে গেছি, এবারে আমাকে জানতে হবে গাড়ির কোনটা ক্লাচ, কোনটা ব্রেক, কোনটা অ্যাক্সেলেটার, কোনটা স্টিয়ারিং, কোনটা গিয়ার, কোনটা লাইট, ঠিক আছে। তো এই সব জিনিসগুলো যদি আমি না জানি তবে কিন্তু গাড়ি চালানো আমার শেখা সম্ভব নয়। তো তার জন্য আমাকে কী করতে হবে, সব কিছু শিখতে হবে। তাহলে আপনি এখন শিখে নেন, আপনাকে একদম স্টেপ বাই স্টেপ একটা একটা করে আমি বুঝিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই যেটা আপনাকে শেখাবো সেটা হচ্ছে গাড়ির ক্লাচ। গাড়ির ক্লাচ কোনটা? গাড়ির ক্লাচ হচ্ছে এই যে, এই যে আমি এখন যেটা দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে গাড়ির ক্লাচ। তো এই গাড়ির ক্লাচটাকে আপনাকে সঠিক ব্যবহার করতে হবে। তো ব্যবহারটা পরে বলছি আপনাকে, এখন জেনে নিন এইটা হচ্ছে গাড়ির ক্লাচ। আরও ভালোভাবে যদি এটা যদি আপনার মনে না থাকে তার জন্য একটা অপশান আছে। তার জন্য আপনাকে সবসময় বুঝতে হবে, আপনি যখন ড্রাইভিং সিটে বসবেন, মানে আমরা এই গাড়ি, এই ভিডিওটা যারা ইন্ডিয়া থেকে দেখছেন, ইন্ডিয়ার যতগুলো গাড়ি আছে সব গাড়ির কিন্তু স্টিয়ারিং ডান দিকে হয়, এবং সৌদি আরব, হ্যাঁ দুবাই, এসব কান্ট্রিতে হয়তো এই গাড়িগুলোর স্টিয়ারিং বাঁ দিকে হয়। তো তাদের ব্যাপারটা আমি আসছি না, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল বেঙ্গলি, তো আমি বাংলাতে ভিডিও করছি। তার জন্য এই ডান দিকে স্টিয়ারিংয়ে বসার পরে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার বাঁ পা। আপনার বাঁ যে পাটা, সে পাটা সবসময় ক্লাচটাকে ব্যবহার করবে। বাঁ পায়ের আর কোনো কাজ নেই, ঠিক আছে? বাঁ পায়ের একটাই কাজ, সেটা হচ্ছে ক্লাচটাকে ব্যবহার করবে। তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার বাঁ পা কোনখানে যাচ্ছে, ক্লাচের দিকে যাচ্ছে, বাঁ দিকে যাচ্ছে। আর ক্লাচটাও কিন্তু গাড়ির বাঁ দিকেই থাকে। তাহলে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারলেন যে ক্লাচ বাঁ দিকে থাকলো, এইটা হচ্ছে ক্লাচ। তো বাঁ পায়ে ব্যবহার হবে ক্লাচ, ডান পা কখনোই কিন্তু যাবে না। এবার বলে দিই, মিডিলে যেটা থাকে, প্রত্যেকটা গাড়ির মিডিলে যেটা থাকে সেটা হচ্ছে ব্রেক। তো ব্রেকটাকে আপনি কীভাবে ব্যবহার করবেন? ব্রেকটাকে ব্যবহার করতে গেলে কিন্তু আপনাকে ডান পাটা ব্যবহার করতে হবে। এবার এখানে প্রসঙ্গ হচ্ছে ডান পাটা কিন্তু দুটো জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে অ্যাক্সেলেটর এবং হচ্ছে ব্রেক। তো মিডিলে যেটা আছে সেটা ব্রেক, তারপরে ডান সাইডে যেটা থাকছে সেটা হচ্ছে অ্যাক্সেলেটর। অ্যাক্সেলেটর প্যাডেলটা সবসময় প্রত্যেকটা গাড়ির আলাদা ধরনের হয়, ক্লাচ প্যাডেল এবং ব্রেক প্যাডেল এই দুটো একই ধরনের হয়, তো অনেকের বুঝতে সংশয় হয়। তো আমি বুঝিয়ে দিলাম কোনটা ক্লাচ, কোনটা ব্রেক, কোনটা অ্যাক্সেলেটর। অ্যাক্সেলেটর একদম ডান সাইডে, ব্রেকটা মিডিলে থাকবে এবং ক্লাচটা বাঁ সাইডে থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেটা দেখাচ্ছি দেখুন, এইটা হচ্ছে একটা ম্যানুয়াল গাড়ির ম্যানুয়াল গিয়ার। তো এই গিয়ারটা কিভাবে চেঞ্জ করতে হয়, কিভাবে ফেলতে হয়, আমি পুরো ডিটেলস আপনাদের দেখাচ্ছি। এই নিয়ে যদি আপনাদের পুরো সম্পূর্ণ ধারণা চাই তো এই যে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে গিয়ার চেঞ্জের, এই ভিডিওটা আপনারা দেখে নেন, ভালোভাবে গিয়ার চেঞ্জটা শিখে যাবেন। তো আমি আজকে এই ভিডিওটাতেও আপনাদের দেখিয়ে দেবো খুব সহজভাবে। তো গিয়ার কোনটা সেটা বুঝতে পেরেছেন, এটা হচ্ছে একটা ম্যানুয়াল গাড়ির ম্যানুয়াল গিয়ার। এবং অটোমেটিক গাড়ি যেগুলো হয় সেগুলো অটোমেটিক গিয়ার থাকে, যেগুলো অটোমেটিক চলবে। যেমন স্কুটি চালান আপনি, স্কুটি চালাবার সময় কী হয়, অ্যাক্সেলেটারটা যেরকম ঘোরাবেন সেভাবে গাড়িটা সামনের দিকে যাবে। তো এখানে সেই সেম প্রসেস, অটোমেটিক গিয়ার মানে তাই, একবার ডি নম্বর গিয়ারে লাগিয়ে দিলে আপনার অ্যাক্সেলেটারটা আপনি যেরকমভাবে প্রেস করবেন গাড়িটা আপনার সামনের দিকে সেই রকম স্পিডে চলবে, আপনাকে গিয়ার চেঞ্জ করার কোনো দরকার নেই, ঠিক আছে। তো এটা হলো গিয়ার। এবার মেন যেটা প্রসঙ্গ সেটা হচ্ছে স্টিয়ারিং। স্টিয়ারিং কোনটা? এই যে স্টিয়ারিং, স্টিয়ারিংটা ম্যাক্সিমাম লোকেই কিন্তু চেনে, ম্যাক্সিমাম মানুষই স্টিয়ারিংটা চেনে, কিন্তু ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার, গিয়ার এগুলো অনেকে বোঝে না কোনটা কি। তো স্টিয়ারিং হচ্ছে এইটা, যেটাকে অনেকে বাঙালিরা বা হ্যান্ডেল বলে, ঠিক আছে। তো এই স্টিয়ারিংটাকে কীভাবে ব্যবহার করবেন সেটাও আপনাদের দেখাচ্ছি, বুঝতে পারলেন। এবার নেক্সট যেটা আসা যাক সেটা হচ্ছে লাইট। তো লাইটটাকে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। লাইটটাকে একটু মোটামুটি বুঝে নেন। এই যে আমি এখন যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে লাইটের সুইচ, গাড়ির লাইটের সুইচ। তো এই সুইচটার অনেকগুলো ব্যবহার আছে, একটা সুইচ মানে যে একটাই কাজ তা নয়, এই সুইচটাতে কিন্তু অনেকগুলো ব্যবহার। দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে সুইচটা, এই যে ঘাটটা দেখছেন, এই ঘাটটা আমি একবার ঘোরালাম, দেখুন এই যে একবার ঘোরালাম, একবার ঘুরিয়ে কী হচ্ছে, এই যে পার্কিং লাইটটা দেখতে পাচ্ছেন, গাড়ির ড্যাশবোর্ডে যে পার্কিং লাইটটা, এই যে নীল কালারের একটা, সবুজ কালারের একটা পার্কিং লাইট, এই যে সবুজ কালারের একটা পার্কিং লাইট, এই পার্কিং লাইটটা জ্বলছে, ঠিক আছে। এবং পার্কিং লাইট সামনেও আমার ফিক্স করা আছে গাড়িতে, সেগুলো জ্বলছে, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে পার্কিং লাইট। আরেকবার যখন আমি ঘুরিয়ে দেবো এটাকে, দেখুন আরেকবার ঘুরিয়ে দিলাম, এবার কি হচ্ছে দেখুন হেডলাইটটা জ্বলছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু হেডলাইটটা জ্বলছে। তো এটা হচ্ছে হেডলাইটের সুইচ। তাহলে বুঝতে পারলেন পার্কিং লাইট কোনটাতে ব্যবহার করবেন এবং হেডলাইট কোনটাতে ব্যবহার করবেন। একটাই সুইচ, একবার ঘোরালে পার্কিং জ্বলবে, দুবার ঘোরালে হেডলাইটটা জ্বলবে। তো এটা কাজ হলো। এবার এই সুইচটাকে দেখুন এইদিকে বাঁ দিকে টানছি, তো বাঁ দিকে টানলে দেখুন বাঁ দিকের ইন্ডিকেটারটা জ্বলছে। দেখুন বাঁ দিকে এই যে ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, এই বাঁ দিকে ইন্ডিকেটারগুলো কিন্তু জ্বলছে। এবার ডান দিকে যদি আমি টানি তাহলে দেখুন ডান দিকের ইন্ডিকেটারগুলো জ্বলবে। এই যে ডান দিকে টানলাম, ডান দিকের ইন্ডিকেটারগুলো জ্বললো। তাহলে একটা সুইচে কত রকম কাজ হলো, এতগুলো কাজ হলো। এখনও কিন্তু কাজ বাকি আছে এই সুইচটাতেই। এই সুইচটাতে কী হবে দেখুন, এই যে হেডলাইটটা আমি জ্বালিয়ে দিলাম, দেখুন হেডলাইটটা জ্বালানোর পরে এই লাইটটাকে আপার ডিপার করতে হয়। আপার ডিপারটা ম্যাক্সিমাম লোকেই জানে। তো আপার ডিপার কীভাবে করতে হবে দেখুন, ওপরের দিকে তুললে আমার গাড়িটায় যেরকম সিস্টেম করা আছে, এক একটা গাড়িতে এক এক রকম থাকে। আমার গাড়িটায় কিন্তু দেখুন ওপরের দিকে তুললে লাইটটা আপার হয়ে গেল এবং এবং নিচের দিকে নামালে দেখুন ডিপার হয়ে গেল। ঠিক আছে, তাহলে এই সুইচটাতে উপরের দিকে তুললে আপার হবে, নিচের দিকে নামালে ডিপার হবে। এবং অনেক গাড়িতে এই জিনিসটা একটু ডিফারেন্স থাকে, অনেকের গাড়িতে কী হয় নিচের দিকে নামালে আপার হয়, উপরের দিকে না তুললে পরে ডিপার হয়। হ্যাঁ, তো এটা নিয়েও কোনো ব্যাপার নেই, যখন আপনি চালাবেন প্র্যাকটিস হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। এবার আসা যাক বাঁ দিকে যে সুইচটা আছে, এই যে বাঁ দিকে সুইচটা দেখছেন, এই সুইচটাই কিন্তু একটাই কাজ, সেটা হচ্ছে ওয়াইপার ব্লেড। এই যে সামনে কাঁচটাকে ক্লিন করার জন্য যে ওয়াইপার ব্লেড দুটোকে আমরা ইউজ করি, সেই দুটোর ব্যবহার এই সুইচটার মাধ্যমে আপনাকে করতে হবে। তো এই সুইচটার মাধ্যমে আপনি কিভাবে করবেন দেখুন, এই যে এটা এক ঘাট যদি আমি ঘোরাই তাহলে এই ওয়াইপারটা হালকা হালকা স্পিডে চলবে। যখন আপনার হালকা হালকা ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়বে তখন ওয়াইপারটাকে বেশি স্পিডে চালানোর আপনার প্রয়োজন নেই, তার জন্য এটাকে এক ঘাট দিলেই আপনার আস্তে আস্তে চলবে। যখন আপনি এটাকে আরেকবার দুবার ঘুরিয়ে দিবেন লাইটের মতো, তখন কিন্তু আপনার এটা বেশি স্পিডে চলতে লাগবে। যখন অতিরিক্ত বৃষ্টি হবে তখন বেশি স্পিডে চালাতে হয়, তখন তার জন্য এটা দেওয়া হয়েছে। ঠিক আছে, তো ওয়াইপার সুইচটা বুঝতে পেরেছেন। এবার এখানে এই সুইচটাতে আরেকটা কাজ আছে, সে এই যে গাড়িতে কাঁচটাকে ক্লিন করার জন্য যে শ্যাম্পু জলটাকে ব্যবহার করা হয়, সেই শ্যাম্পু জলটাকে আপনি এটাকে একবার তুলে দিলে পরেই কিন্তু ব্যবহার করতে পারবেন খুব সহজেই। যখন রাস্তার মধ্যে বৃষ্টিতে আপনি গাড়ি চালান তখন সাইড থেকে আপনার যে বড় বড় লরিগুলো আসে, তখন তাদের চাকার যে কাদাগুলো, সেই কাদা জল নোংরাগুলো আপনার কাছে আসে, তখন কিন্তু আপনি ক্লিন করতে পারবেন। তুলে দেবেন এই সুইচটাকে একটু তুলে শ্যাম্পু জলটাকে বার করে ওয়াইপারটাকে চালিয়ে দেবেন, আপনার অটোমেটিক কাঁচটা ক্লিন হয়ে যাবে। তো বুঝতে পারলেন আশা করি গাড়ি চালানোর ক্ষেত্রে যেসব ব্যবহারগুলো আপনাকে শিখতে হবে এই সবগুলো শিখে নেন, তবেই কিন্তু আপনি নেক্সট টাইম যখন কোনো গাড়িতে চাপবেন তখন ইজি আপনি গাড়ি সম্বন্ধে সব কিছু জানতে পারবেন, মানুষকে অবাক করিয়ে দিতে পারবেন যে কীভাবে আপনি শিখলেন। ঠিক আছে, তো এই জিনিসগুলো আপনাকে শিখিয়ে দিলাম। এরপরে নেক্সট যেটা আসা যাক সেটা হচ্ছে ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটারের ব্যবহার। এগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, এগুলোর ব্যবহার কত রকমের হয়। তো এগুলোর ব্যবহার নতুনে আপনি যখন গাড়ি চালানো শিখবেন তখন আপনাকে আমি যেভাবে বলছি এইভাবে শিখতে হবে, তবেই কিন্তু আপনি ঠিকঠাকভাবে শিখতে পারবেন। ঠিক আছে, তো ফার্স্ট আসা যাক গাড়ির ক্লাচ। গাড়ির ক্লাচটা আপনি কিভাবে ব্যবহার করবেন, গাড়ির ক্লাচের কাজ কি। গাড়ির ক্লাচের কাজ হচ্ছে যখন আপনি গাড়িটাকে এক নম্বর গিয়ারে দিয়ে সামনের দিকে গাড়িটাকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তখনই আপনাকে ক্লাচটাকে ছাড়তে হবে। আর তার সঙ্গে কি করতে হবে, অ্যাক্সেলারেটরটা প্রেস করতে হবে, তবেই আপনার গাড়িটা সামনের দিকে যাবে। এবার ক্লাচ ছাড়ার যেটা কন্ট্রোল সেটা আপনি কীভাবে ছাড়বেন? যদি আপনার ক্লাচ ছাড়তে প্রবলেম হয় তাহলে আপনাকে ক্লাচটাকে ফার্স্ট টাইম কী করতে হবে, এভাবে ফুল প্রেস করে নিতে হবে। এই যে আমি এখন যেভাবে ফুল প্রেস করে নিলাম, দেখুন এভাবে প্রেস করে নেবেন। এভাবে প্রেস করার পরে এবার ছাড়বেন কিভাবে, কাউন্ট করে ছাড়ুন। কাউন্ট করে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে আস্তে আস্তে কাউন্ট করুন আর আস্তে আস্তে ছাড়ুন। আট অবধি যখনই আপনার কাউন্ট হয়ে যাবে তখন দেখবেন গাড়িটা আপনার সামনের দিকে একটু যাওয়ার চেষ্টা করছে, আর তখনই আপনাকে কি করতে হবে, ক্লাচটাকে আরেকটু ছেড়ে দিয়ে অ্যাক্সেলেটারটাকে হালকা প্রেস করে দিতে হবে, তাহলে কিন্তু গাড়িটা আপনার সামনের দিকে যাবে। কখনোই গাড়ির অ্যাক্সেলেটারটা বেশি প্রেস করবেন না, তাহলে কিন্তু প্রবলেম হবে। একটু আস্তে আস্তেই প্রেস করবেন, তাতে আপনার স্টার্ট বন্ধ হোক। প্রথমেই আপনি যে এক চান্সে গড়াতে পারবেন এমন কোনো মানে নেই, দুবার তিনবার ট্রাই করুন, দেখুন আপনি পারবেন, ঠিক আছে। তো ক্লাচটা কীভাবে ছাড়বেন, কাউন্ট করে আস্তে আস্তে এভাবে ছাড়বেন ক্লাচটাকে, ছাড়ার সঙ্গে সঙ্গে অ্যাক্সেলেটারটা প্রেস করবেন আর অটোমেটিক সামনের দিকে গাড়িটা যাবে। তো ক্লাচের ব্যবহারটা আশা করি বুঝতে পেরেছেন। হাফ ক্লাচ করে কেউ গাড়ি চালাবেন না, গাড়িটাকে হাফ ক্লাচ ধরে গাড়িটাকে চালাবেন না। ক্লাচটা যদি হাফ ধরে আপনি গাড়িটাকে অ্যাক্সেলেটারটা প্রেস করেন তবু কিন্তু আপনার গাড়িটা যাবে, কিন্তু ক্লাচটা অনেক ক্ষতি হবে, গাড়িটার আপনার ক্ষতি হবে, আপনি ভালোভাবে কখনোই চালা শিখতেও পারবেন না। তো ক্লাচ ধরে কখনো গাড়ি চালাবেন না, আস্তে আস্তে গাড়িটাকে চালাবেন ক্লাচটাকে ফুল ছেড়ে দিয়ে, ঠিক আছে। তো গাইস নেক্সট যেটা সেটা হচ্ছে ব্রেক। তো গাড়ির ব্রেকটাকে কিভাবে ব্যবহার করবেন, গাড়ির ব্রেকটা ব্যবহার করার যেটা সঠিক নিয়ম সেটা হচ্ছে এক, ক্লাচটাকে ব্যবহার করার পরে ব্রেকটাকে ব্যবহার করতে হয়, আর দুই হচ্ছে ক্লাচ না ব্যবহার করে ব্রেকটাকে ব্যবহার করা যায়। তো এখন ব্যাপার হচ্ছে আপনি যখন চালানো শিখবেন, প্রথম আপনি যখন চালানো শিখছেন, যখন আপনি নতুন একদম কিছুই জানেন না, তখন কিন্তু আপনাকে যখন গাড়িটা আপনি গড়াচ্ছেন, গড়ানোর সময় সময় যখন আপনি গাড়িটাকে সামনের দিকে চালাচ্ছেন, চালানোর সময় এবার হয়তো সামনে কিছু আছে, আপনি ব্রেক করবেন, দাঁড়াবেন। তো দাঁড়ানোর সময় আপনাকে কী করতে হবে, ব্রেকটাকে হালকা প্রথমেই পা দিয়ে দেবেন। ব্রেকটাকে হালকা পা দেওয়ার পরে পরে সঙ্গে সঙ্গে ক্লাচটাকে প্রেস করবেন, তাহলে আপনার গাড়িটা অটোমেটিক দাঁড়িয়ে যাবে ব্রেকটা প্রেস করলে, ঠিক আছে। অথচ এখানে একটা জিনিস কি হবে, আপনার যে স্টার্ট সেটা বন্ধ হবে না। আর যদি আপনি ক্লাচ না করে ব্রেক করেন, মানে এই ক্লাচটা আপনি দেখছেন এখন যদি এইভাবে ক্লাচটা না করে ব্রেকটাকে ডাইরেক্ট প্রেস করেন তাহলে কিন্তু আপনার গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যাবে। তাহলে আপনাকে ক্লাচটাকে ফুল প্রেস করতে হবে, কারণ ক্লাচটা যতক্ষণ উঠে থাকবে প্রেস না করে আপনি ব্রেক করবেন ততক্ষণ আপনার গাড়িটা সামনের দিকে যাওয়ার চেষ্টা করে, ঠিক আছে। আর যখনই আপনি ক্লাচটাকে প্রেস করে দিলেন তখন আপনার গাড়িটা নিউট্রাল হয়ে গেল, আর নিউট্রাল হয়ে গেল মানে গাড়িটা কিন্তু সামনের দিকে যাবে না। তখন তখন আপনি যেই গাড়ির ব্রেকটাকে প্রেস করবেন তখনই কিন্তু আপনার গাড়িটা স্মুথ দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। তো যখন আপনি চালানো শিখবেন তখন এইভাবে ব্রেক করবেন, যখন একটু আধটু চালানো শিখে যাবেন তখন ব্রেক করবেন, তারপরে ক্লাচ করবেন, মানে সঙ্গে সঙ্গে ব্রেক করার পরেই ক্লাচটা করতে হবে। আবার যদি আপনি ক্লাচ করে ব্রেক করেন সেটা আপনার পজিশন অনুযায়ী আপনাকে করতে হবে, কোনো অসুবিধা হবে না। অনেকে বলে যে ক্লাচ করে ব্রেক করা যাবে না, গাড়ি নাকি আরও স্মুথ হয়ে যায়। তো আপনার যদি পজিশন সেরকম থাকে, সামনে যদি কোনো কিছু না থাকে, তো আপনি ক্লাচ করে ব্রেক করতে পারবেন অবশ্যই, ঠিক আছে। কিন্তু ব্রেক করে ক্লাচ করবেন, এটা আপনার সঠিক প্রসেস। তাতে কী হবে, আপনার মানে ভয়টা ভাঙবে না। কিন্তু যদি ব্রেকটাকেই করেন, ক্লাচটা না করেন, তাহলে কিন্তু বেশি প্রবলেম। তো সবসময় ট্রাই করবেন ক্লাচ ব্রেক একসঙ্গেই করার, তাহলে আপনার কী হবে, গাড়িটা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে। যেহেতু আপনি যখন গাড়ি চালানো শিখছেন তখন আপনার গাড়ির স্পিডটা বেশি থাকছে না, অল্প স্পিড থাকে, তো সেই মুহূর্তে ক্লাচ করে ব্রেক করলে গাড়ি স্টার্ট বন্ধ হবে না, ঝটকা মারবে না, স্টিয়ারিংয়ের সঙ্গে আপনার বুকের কোনো ধাক্কা লাগবে না, তো সব দিক থেকে সেফটি থাকবেন। এইভাবে ব্রেকটাকে ব্যবহার করবেন। তো আশা করি ব্রেকের ব্যবহারটা বুঝতে পেরেছেন। যদি কারোর প্রবলেম, সম্পূর্ণ টপিকে আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যে ধরনের সমস্যা সে ধরনের ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা সেই ধরনের ভিডিওগুলো ওয়াচ করতে পারেন, ঠিক আছে। তো এখন আসা যাক অ্যাক্সেলেটার। অ্যাক্সেলেটারটা কীভাবে ব্যবহার করতে হয়। অ্যাক্সেলেটারটা ব্যবহার করার যেটা সঠিক নিয়ম সেটা হচ্ছে, আপনি যখন গাড়িটাকে সামনের দিকে গড়াচ্ছেন তখন আপনাকে হালকা হালকা প্রেস করতে হবে। স্পিডটা আপনি যতটা বাড়াতে চাইছেন তার জন্য অ্যাক্সেলেটারটা ততটা বাড়াতে হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু স্কুটি নয় যে আপনি স্পিড বাড়াবেন যত ততই এটাকে ঘোরাবে না চলবে, তা নয়। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে স্পিডের সঙ্গে সঙ্গে গিয়ারটাকেও আপনাকে মেনটেন করতে হবে। মানে এক নম্বর গিয়ার থেকে দু নম্বর গিয়ারে ফেলবেন তাহলে আরেকটু বেশি স্পিড হবে, তিন নম্বর গিয়ারে ফেলবেন যখন তখন আরও বেশি স্পিড হবে, চার নম্বরে ফেলবেন তখন আরও বেশি স্পিড হবে, পাঁচ নম্বরে ফেলবেন তখন আরও বেশি স্পিড হবে, ঠিক আছে। তো স্পিড যত বাড়াতে চাইছেন অ্যাক্সেলেটারটা ততই প্রেস করবেন, কিন্তু আপনাকে গিয়ার চেঞ্জ করতে হবে। এখানে যত গাড়ির স্পিড বাড়াতে চাইছেন এখানে গিয়ারটাকে চেঞ্জ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন অ্যাক্সেলেটারটা কীভাবে ব্যবহার করতে হবে। এটা আপনার নিজের কন্ট্রোল অনুযায়ী যখন আপনি চালাবেন তখন আপনি অ্যাক্সেলেটারটা সেই মতো ব্যবহার করবেন, ঠিক আছে। তো এরপরে আসা যাক এই যে ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ারটা আপনি কিভাবে চেঞ্জ করবেন। চলুন আপনাদেরকে একদম ভালোভাবে দেখিয়ে দিই ম্যানুয়াল গিয়ারটা কীভাবে চেঞ্জ করবেন। তো ম্যানুয়াল গিয়ারটাকে চেঞ্জ করার যেটা সঠিক নিয়ম, এই যে এভাবে গিয়ারটাকে ধরবেন, আমি দেখাচ্ছি দেখুন, এভাবে গিয়ারটাকে ধরবেন। এভাবে গিয়ারটাকে ধরার পরে এই যে বাঁ পায়ে আপনার যে ক্লাচটা আছে, এই ক্লাচটাকে ফুল প্রেস করে নেবেন। ক্লাচটাকে ফুল প্রেস করার পরে আগে গিয়ারটাকে ব্যবহার করার প্র্যাকটিস করুন, তারপরে আপনি নিজে মাঠে ড্রাইভ করবেন, ঠিক আছে। ফার্স্ট টাইম আপনি গিয়ার চেঞ্জ না শিখেই ড্রাইভ করতে চলে যাবেন না, আগে একটু প্র্যাকটিস করে নেন, তাহলে ঠিক হবে। গাড়িটাকে স্টপ করে স্টার্ট করার কোনো দরকার নেই, স্টপ করে ক্লাচটাকে ফুল প্রেস করবেন। ক্লাচটাকে ফুল প্রেস করার পরে এই গিয়ারটাকে এভাবে ধরবেন, গিয়ারটাকে এভাবে ধরার পরে এই যে বাঁ দিকে এভাবে ঠেলবেন, ঠিক আছে, বাঁ দিকে এভাবে একটু ঠেলবেন যতটা আপনার গিয়ারটা যেতে চাইছে। ঠেলার পরে সামনের দিকে কর্নারে ঠেলে দেবেন, দেখবেন এক নম্বর গিয়ারটা পড়ে গেছে। দেখেন প্রসেসটা কিন্তু এখানে এভাবেই দেখানো আছে, কোম্পানি যে প্রসেসটা দেখিয়ে দিয়েছে গিয়ারের মাথায় এই নাম্বার চিহ্নগুলো দিয়ে, তো এই প্রসেসটাকে আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এই যে আমি দেখিয়ে দিলাম, বাঁ দিকে একটু ঠেলবেন, বাঁ দিকে ঠেলার পরে সামনের দিকে কর্নারে ঠেলে দেবেন, তাহলে কিন্তু আপনার এক নম্বর গিয়ারটা পড়ে গেল। নেক্সট দু নম্বর, দু নম্বরটা ফেলার জন্য আপনাকে গিয়ারটাকে আবার কিন্তু নিউট্রাল করতে হবে। তাহলে নিউট্রাল কোনটা, এই যে মিডিলে যে দাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউট্রাল। এই মিডিলে যখনই আপনার গিয়ারটা থাকবে তখন সবসময় নিউট্রালে থাকবে। আর যতবারই আপনি গিয়ার চেঞ্জ করবেন তার জন্য আপনাকে নিউট্রাল কিন্তু করতে হবে। কখনোই এক নম্বর থেকে ডাইরেক্ট তিন নম্বর চলে যায় না, এক নম্বর থেকে ডাইরেক্ট দু নম্বর চলে যায় না, এক নম্বর থেকে ডাইরেক্ট পাঁচ নম্বর চলে যায় না, কোনো গিয়ার থেকে কোনো গিয়ার ডাইরেক্ট যায় না এক কথায়, ঠিক আছে। তো তার জন্য নিউট্রাল আপনাকে গিয়ারটাকে নিয়ে আসতেই হবে।
তো নিউট্রালে নিয়ে আসবেন কি করে, এই যে একটু পিছনের দিকে আবার ঠেলে দেন, দেখেন চলে আসবে। এই যে পিছনের দিকে একটু টেনে নিলাম গিয়ারটাকে, নিউট্রাল হয়ে গেল। এবার দু নম্বর ফেলবো কীভাবে, দু নম্বর ফেলতে গেলে আবার বাঁ দিকে একটু টাপ চাপুন, বাঁ দিকে একটু চাপার পরে এই যে পিছনের দিকে একটু টানুন, পিছনের দিকে একটু টানলেই কিন্তু দু নম্বর গিয়ারটা খুব সহজে পড়ে গেল, ঠিক আছে। দু নম্বর গিয়ারটা পড়ে যাওয়ার পরে এবার নেক্সট যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে তিন নম্বর গিয়ার। তিন নম্বর গিয়ারটা ফেলার জন্য কী করতে হবে, আবার নিউট্রাল করতে হবে। এই যে আমি আবার একটু সামনের দিকে ঠেলে দিলাম, নিউট্রাল হয়ে গেল। সামনের দিকে একটু ঠেলে দিয়ে নিউট্রাল হয়ে যাওয়ার পরে আবার একদম সোজাসুজি স্ট্রেট, দেখুন চিহ্নটা কীরকম দেখাচ্ছে, সোজাসুজি স্ট্রেট ঠেলে দিলে কিন্তু তিন নম্বর পড়ে যাবে। তিন নম্বর গিয়ারটা গাড়ির মধ্যে সবথেকে সহজ গিয়ার, ঠিক আছে। তো তিন নম্বর গিয়ারটাও পড়ে গেল। আবার নিউট্রাল করবো কীভাবে, আবার পিছনের দিকে একটু টেনে নেব অপোজিট সাইড। তো পিছনের দিকে টেনে নিলে নিউট্রাল হয়ে গেল। নিউট্রাল নিউট্রাল হয়ে যাওয়ার পরে এবার আমাকে যেটা করতে হবে, আবার চার নম্বর ফেলতে হবে। চার নম্বর আবার কীভাবে ফেলতে হবে, সোজাসুজি একটু টেনে নিলেই চার নম্বর ফেলতে হবে। এদিকে ডান দিকে টানার কোনো দরকার নেই, ঠিক আছে। ওটা যেমন বাঁ দিকে টানতে ঠেলতে হলো, এটা কিন্তু ডান দিকে ঠেলতে হবে না। এবার এখানে ডান দিকে ঠেলারও একটা ব্যাপার আছে। ডান দিকে কখন ঠেলবেন, যখন আপনি রিভার্স গিয়ার ফেলবেন, অর্থাৎ ব্যাক গিয়ার। যখন আপনি ব্যাক গিয়ারে ফেলবেন তখন আপনাকে কিন্তু এই ডান দিকে গিয়ারটাকে ঠেলতে হবে। এই যে আমি যেদিকে বসে আছি ডান দিকে যে সিটটা, এই সিটের দিকে আপনাকে ঠেলতে হবে। তো সিটের দিকে কীভাবে ঠেলবেন, এই যে ডান দিকে এইভাবে চেপে নেবেন, এইভাবে চেপে নেওয়ার পরে পিছনের দিকে টেনে দিলেই এটা কিন্তু রিভার্স গিয়ার পড়ে গেল। অনেক বড় গাড়িতে যেগুলো বড় লরি টরি হয় সেগুলো কিন্তু সামনের দিকে এক নম্বর যেখানে ফেলছেন এইখানে ব্যাক গিয়ারটা থাকে, ঠিক আছে। তো যেরকম ফাংশান ওখানে লেখা থাকবে সেভাবে ফেলবেন। তো এইখানেই চালা শিখলে আপনি সব গাড়ি চালাতে পারবেন। এইভাবে চালা শিখে নিলে তারপরে আপনাকে যে গাড়ি দেবে সেই গাড়ি আপনি চালাতে পারবেন, ফাংশান সব একই, ঠিক আছে। তো এরপরে রিভার্স গিয়ারটা কীভাবে ফেলতে হয় দেখলেন, আরেকবার দেখিয়ে দিই। এই যে এইভাবে ডান দিকে টানবেন, ডান দিকে টানার পরে পিছনের দিকে টানলেই রিভার্স গিয়ার পড়ে গেল, মানে পিছনের দিকে আপনি গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। তো গিয়ার চেঞ্জটাও শিখে গেলেন। নেক্সট যেটা শিখতে হবে আপনাকে সেটা হচ্ছে স্টিয়ারিং। স্টিয়ারিংটা আপনি কীভাবে কন্ট্রোল করবেন, চলুন স্টিয়ারিং কন্ট্রোলটা আপনাদেরকে শিখিয়ে দিই। স্টিয়ারিংটাকে যে স্টিয়ারিংটা স্ট্রেট দেখছেন, এখন আমার চাকাগুলো কিন্তু স্ট্রেট আছে, দেখতে পাচ্ছেন। তো চাকাগুলো স্ট্রেট থাকার পরে এবার আমাকে কী করতে হবে, স্টিয়ারিংটাকে কন্ট্রোল করা শিখতে হবে। স্টিয়ারিংটা কীভাবে কন্ট্রোল করতে হয়, স্টিয়ারিংটা তো সবাই আপনি দেখেন কি ভিডিওতে অনেক দেখেছেন, কিংবা যখন বাসে চেপে যাচ্ছেন বা কোনো কিছুতে চেপে যাচ্ছেন গাড়িতে, তখন আপনি কি দেখেছেন স্টিয়ারিংটা এদিক ওদিক কীভাবে ঘোরাচ্ছে, কীভাবে কাটছে আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে। কিন্তু এখানে প্রসেস আছে, এখানে প্রসেসটা কি আপনাদের বলে দিই। এই স্টিয়ারিংটা যদি আপনি বাঁ দিকে এভাবে কাটান তাহলে গাড়িটা কিন্তু বাঁ দিকেই যাবে, কিন্তু বাঁ দিকে কাটানোর পরে পরেই সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু স্টিয়ারিংটাকে আবার ছেড়ে দিতে হবে। যত দেখবেন স্টিয়ারিংটা অটোমেটিক ছাড়তে চাইছে, মানে আপনি যতটা কাটালেন আপনার গাড়িটাকে ঘোরানোর জন্য ততটাই আপনাকে আবার সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে, স্টিয়ারিংটাকে স্ট্রেট করতে হবে, বুঝতে পেরেছেন? তো এটা সেই প্রসেস, যখন আপনি চালানো শিখবেন তখন অটোমেটিক দেখবেন এটা আপনার হাতে সেট হয়ে যাচ্ছে। বাঁ দিকে কাটালেন, বাঁ দিকে কাটার পরে ডান দিকে আপনাকে এইভাবে আবার একটু ঘুরিয়ে নিতে হবে, মানে যতটা আপনি কাটালেন আবার সেই জায়গাতে আপনাকে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনার স্টিয়ারিংটা ঠিক কন্ট্রোল করা হলো। ডান দিকে একই প্রসেস, ডান দিকে যদি আপনি এভাবে একটু কাটিয়ে নেন ডান দিকে গাড়িটাকে নিয়ে যাওয়ার জন্য, তাহলে আপনাকে আবার বাঁ দিকে গাড়িটাকে স্টিয়ারিংটাকে একটু কাটিয়ে নিতে হবে, যতটা আপনি কাটালেন ততটাই আপনার কাটিয়ে নিতে হবে, আবার সেম জায়গায় নিয়ে আসতে হবে, তাহলে গাড়িটা আপনার মানে ঠিকভাবে যাবে। তো যখন আপনি চালানো শিখবেন মানে স্ট্রেট একটা গাড়ি পেয়ে যাবেন হাতের কাছে। যখন ফাঁকা ফিল্ডের মধ্যে গাড়ি চালানো শিখবেন তখন দেখবেন স্টিয়ারিংটা আপনাকে কন্ট্রোল করা শেখাতে হচ্ছে না, অটোমেটিক আপনি চালানো শিখে যাবেন। প্রথমে একটু ভয় লাগবে, ভয়ের কোনো কারণ নেই, অটোমেটিক গাড়ি চালানো শিখে যাবেন। তো স্টিয়ারিংয়ের কন্ট্রোল এভাবে আপনাকে করতে হবে। আর বাঁ দিকের আইডিয়া, বাঁ দিকের আইডিয়া নিয়ে যদি কারোর প্রবলেম থাকে, অনেকে হয়তো চালা শিখেছে হালকা কিন্তু বাঁ দিকের মাপটা বুঝতে পারছেন না, তো তাদের জন্য এই যে ভিডিওটা, হ্যাঁ লাস্টে যে ভিডিওটা এখন আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটাতে ক্লিক করুন। বাঁ দিকের আইডিয়াটা খুব সহজভাবে শেখানো হয়েছে, একদম ইজি, আপনি দেখতে পারবেন। তো চলুন বাঁ দিকের আইডিয়াটা শিখে নিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।